আগামী ১৪ ফেব্রুয়ারি সরস্বতী পুজো আমরা সকলেই জানি, অলরেডি জেনে গেছি। সোশ্যাল মিডিয়া জগৎ এখন সবই আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাই, পুরো জগৎটাই আমাদের হাতে। তাই সকলেরই জানা ১৪ ফেব্রুয়ারি সরস্বতী পুজো। আর যে কথাগুলো জানা নেই সেটাই আমি আজ বলবো। দেখুন, যারা অর্থকষ্টে ভুগছেন, যদি মনে হয় যে না এই সরস্বতী পুজোর দিনটা কাজে লাগিয়ে আমার ভাগ্যটা বদলে নেব, একদম 100% সম্ভব সেটা। তাই আসুন এই ১৪ ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন কি ছোট দুটো কাজ করলে পরে আপনি আপনার ভাগ্য বদলে ফেলতে পারবেন। আবার সতর্কও কিন্তু আছে। এই দিন যদি ভুল করেও এই তিনটে কাজ করে ফেলেন তাহলে কিন্তু আপনি ভিখিরি হয়ে যেতে পারেন। আপনার যতই ভালো অবস্থা থাকুক না কেন, খারাপ হতে কিন্তু সময় লাগবে না। তাই আপনাকে ভালো করে বুঝতে হবে, দুটো নিয়ম মেনে চললে এই সরস্বতী পুজোর দিন আপনি ধনী হতে পারেন, স্বপ্ন পূরণ হতে পারে। আর তিনটে নিয়ম ভাঙলে, অর্থাৎ যদি ভুল করেও এই কাজগুলো করে ফেলেন এই পুজোর দিন, তাহলে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। অর্থাৎ আপনি অনেকটাই পিছিয়ে পড়তে পারেন, ঋণ ধারে আরও জর্জরিত হয়ে যাবেন এবং কি আপনার অর্থকষ্ট পিছু ছাড়বে না। তাহলে ভীষণ গুরুত্বপূর্ণ আজকের আলোচনা, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কি সেই দুটো জিনিস, যে দুটো জিনিস যদি আপনি মেনে চলতে পারেন সেই সরস্বতী পুজোর দিন, তাহলে কিন্তু আপনি ধনী হয়ে যেতে পারেন। এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া। তাই আশা করব সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। আর আমরা কিন্তু সেই কারণেই অনেকটা পিছিয়ে থাকি, কারণ আমরা সব বুঝি, মানে ক বললেই বুঝে যাই যে ওটা কি হবে, কিন্তু তার বিপরীত শব্দও যে হতে পারে সেটা আমাদের ভাবনা চিন্তা নেই। কতাতে কলকাতাও হবে না কলম হবে সেটা কিন্তু ভাবার বিষয়, সবচেয়ে একই রকম হবে সেটা কিন্তু না। তাহলে এই যে শর্টকাট আমরা বুঝে বুঝে নিজেদের ক্ষতি নিজেরাই করছি। তাই যদি সম্পূর্ণ প্রোগ্রামটা দেখতে পারেন তাহলে অভিজ্ঞতা বাড়বে আপনার। অনেক কিছুই আছে আপনার অজানা, কিন্তু মনে হয় যে এটাই সঠিক, আপনার জানা, কিন্তু পরবর্তী সময় দেখা যাবে যে না ওইটা আপনি জানেন না। আপনি অবশ্যই জানেন, সেটা ভুল জানেন। তাই এই জিনিসগুলো আপনাদের মাথায় আনতে হবে। তাহলে আসুন, এই যে সরস্বতী পুজোর দিন ১৪ ফেব্রুয়ারি, এই দিন আমি প্রথমেই নেগেটিভ আলোচনা করি। কোন কোন তিনটে কাজ করবেন না যেটা করলে আপনার বিপদ হতে পারে, অর্থাৎ আর্থিক ক্ষতি হতে পারে। দেখবেন হঠাৎ করে আপনার আর্থিক লোকসান হয়ে গেল, যে কারণে আপনি কিন্তু অনেক পিছিয়ে পড়বেন, ঋণ ধারে জর্জরিত হয়ে যাবেন। তাই এইগুলো কিন্তু মেনে চলতে হবে। আমরা যদি না মানি তাহলে আমাদের এই সময় আসবেই, হয়তো তখন কারোর কাকে দোষ দেবেন খুঁজে পাবেন না, তখন এই ভাগ্যের দোষ দেবেন না, আমার এটাই ছিল কপালে। অবশ্যই থাকতে পারে, আমরা পারলে এটাকে এড়িয়েও যেতে পারি। তাই নেগেটিভ হলেই যে আমাদের কপালের দোষ দেবো এটা কিন্তু না, নিজেদের দোষ আছে, কপালের দোষ শুধু থাকবে না, নিজের দোষও আছে, যে কারণে আমাদের কষ্ট দুঃখ কিন্তু আসে।
তাহলে আসুন, প্রথমেই যে তিনটে জিনিস মেনে চলতে হবে, যদি না মেনে চলেন তাহলে কিন্তু বললাম ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন, সেগুলোই আগে বলি, তারপরে পজিটিভ আলোচনা করব। নেগেটিভটা আগে শুরু করি। দেখুন, এই সরস্বতী পুজোর দিন কালো কোনো কিছু ব্যবহার করা যাবে না, কালো পোশাক পরা যাবে না, যে কোনো কালো ধাগা পরা যাবে না এই দিনে, কালো কোনো কিছু আপনার পরা যাবে না, কালো থেকে দূরে থাকতে হবে। আর এই দিন যদি আপনি পোশাকের দিকে একটু ধ্যান দিতে পারেন তাহলে অনেকটাই আপনার কিন্তু পজিটিভিটি আপনার মধ্যে দেখা যাবে। দেখুন, এই যে সরস্বতী পুজো একটু ভীষণ শুভ দিন, শুভতিথি, আর এই শুভতিথিতে যদি আপনি কালো পোশাক পরেন, কালো যে কোনো জিনিস ব্যবহার করেন, কালো কিন্তু নেগেটিভিটি, আর নেগেটিভিটি কিন্তু টানবে, টেনে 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 আপনাকে দুর্বল করে দেবে, নানা দিক থেকে সমস্যায় আপনি পড়ে যাবেন। আর সেই কারণেই এই কালো জিনিসের থেকে দূরে থাকতে হবে আপনাকে, অনেকটাই কিন্তু ভালো থাকবে। এরপরে আসুন 2 নাম্বার, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু মাথায় রাখতে হবে যে এই সরস্বতী পুজোর দিন কোনো রকম সূচ সুতো দিয়ে কাজ করা যাবে না। আপনি হাত সেলাই করে একটা বোতাম লাগাচ্ছেন, আপনার জামার একটা হুক খুলে গেছে, হুকটা সেলাই করছেন, বা যে কোনো কিছু আপনি মেশিনের কাজ করেন পয়সা রোজগারের জন্য, সে কাজটা করছেন না, একটা দিন ছুটি নেবেন। কোনো সূচ সুতো দিয়ে সেলাই চলবে না এই সরস্বতী পুজোর দিন। এগুলো করলে পরে আপনি অনেক আর্থিক ক্ষতির মুখে পড়ে যাবেন। আপনার আর্থিক পরিস্থিতি এখন যত ভালোই থাকুক না কেন অনেকটাই কিন্তু খারাপ জায়গায় চলে আসবে যদি সূচ সুতো দিয়ে আপনি কিছু সেলাই করেন। ছোট হতে পারে সেলাইটা, হয়তো আপনি ভাবছেন একটা বোতাম খুলে গেছে একটু করে নিই না, না, তাহলেই কিন্তু আপনি অনেক অনেক পিছনে পড়ে যাবেন, আপনি আর উঠতে পারবেন না, মাজা ভেঙে যাবে। কিভাবে? আমি আর্থিক দিক থেকে বলছি, মানে আর্থিক দিক থেকে এতটাই পিছিয়ে পড়বেন উঠতে আর পারবেন না। তাই এই সূচ সুতোর কাজ একদম করবেন না। যদি এই সরস্বতী পুজো দিনটাকে মেনে চলতে পারেন অনেক ভালো থাকবেন, আর না মানলে পরে কিন্তু অনেকটাই খারাপ থাকতে পারেন। এরপর যে 3 নাম্বার বলবো সেটা কিন্তু এই সরস্বতী পুজোর দিন মোটামুটি এই দিনটা চেষ্টা করবেন আপনি নিরামিষ আহার গ্রহণ করার জন্য। কোনো রকম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস থাকবে না। যদি এগুলো মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার ভাগ্য চমকাবে, আপনার ভাগ্য কেউ ধরে রাখতে পারবে না, উন্নতি হবেই হবে। আর আপনার যখন উন্নতি হবে তখন আপনার সমস্ত কিছু কিন্তু আবারও ঠিক হবে পুনরায়, এবং আপনার পিছে পিছেই ঘুরবে। এখন আপনি খুঁজে পাবেন না, তখন কিন্তু আপনার পিছনে সমস্ত লোক ঘুরবে। এবং এই খাবারগুলো যদি খেতে পারেন তাহলে সবই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আর এই খাবার থেকে দূরে থাকলে আপনার কিন্তু মানযশ খ্যাতিও প্রচুর বৃদ্ধি পাবে, মানে অর্থাৎ ভালো সময় আপনার আসবে যদি এই 14 তারিখ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন না খেতে পারেন। অত্যন্ত শুভ বলে কিন্তু মানা হয় এবং এর ফল আপনি পাবেনই পাবেন।
এবার আসুন যে দুটো কাজ করলে আপনি ধনী হতে পারেন, প্রচুর অর্থের মালিক হতে পারেন, সেটা বলি। প্রথমেই বলবো হলুদ সুতো। আপনি এই সরস্বতী পুজোর দিন কাঁচা হলুদ গায়ে মাখুন, পুরো বডি হলুদ মাখুন। তারপর কি করবেন, আপনি সরস্বতী পুজো করুন না করুন কোনো ম্যাটার না, স্নান করে উঠে হলুদ মাখলেন, আধ ঘন্টা গায়ে শুকিয়ে নিয়ে স্নান করবেন। তারপর কি করবেন, হলুদ সুতো, আপনার সুতোর কোয়ালিটি অনুযায়ী 11 প্যাচ, যদি খুব মোটা হয় 5টা, 7টা, 11টা হাতে বেঁধে নিন। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাঁ হাতে। তাহলে এই হলুদ সুতো আপনি হাতে বাঁধবেন, হলুদ গায়ে মাখবেন। হলুদের ইউজটা আপনি সরস্বতী পুজোর দিন করুন, দেখুন আপনার ভাগ্য কোথায় যায়, আপনার হঠাৎ করেই জীবনের পরিবর্তন ঘটে যাবে। এতটাই কিন্তু গুরুত্বপূর্ণ এই এখন যে বিষয় নিয়ে আলোচনা করছি। আর এগুলো প্রমাণিত, বহুবার পরীক্ষিত যে কাজ করে, ভাগ্য সম্পূর্ণ কিন্তু বদলাবে। শুধু ছোট একটি কাজ, তাহলে বুঝতেই পারছেন, শুধু সুতো বাঁধা হলুদ আর হলুদ গায়ে মেখে স্নান, এই এতটুকুর জন্য যদি ভাগ্য বদলায়, এটা কিন্তু অনেক বড় পাওয়া। 2 নাম্বার যেটার কথা বলবো সেটা হচ্ছে ঘিয়ের প্রদীপ। আপনার এই সরস্বতী পুজোর দিন সকালবেলা আপনার ঘরে যে মন্দির আছে বা সিংহাসন আছে, তাতে যদি কোনো দেবদেবীর ছবি আপনি পুজো করে থাকেন তাতেও হবে। সেটা যদি পঞ্চমুখী হয়তো ভালো, না হলেও ভালো, বা অন্যান্য মা কালী হোক, দুর্গা হোক, গণেশ হোক, যে কোনো একজনের ছবি আপনার থাকলেই হবে। এবং তার সামনে এই ঘিয়ের প্রদীপটা জ্বালাতে হবে। হয়তো আপনার লক্ষ্মীর ছবি আছে বা মূর্তি আছে, সেখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন, বা মা কালীর মূর্তি আছে জ্বালিয়ে দিন, যে কোনো আপনার দেবদেবী থাকলে জ্বালিয়ে দিন এই ঘিয়ের প্রদীপ। আর যদি আপনার বাড়িতে সরস্বতী পুজো হয় তাহলে সরস্বতী মায়ের সামনে এই প্রদীপটা জ্বালিয়ে দিন। এই প্রদীপটা 24 ঘন্টা জ্বলবে এবং প্রদীপটা যখন জ্বালাবেন তখন আপনার মনের ইচ্ছাটা বলবেন, সেই ইচ্ছাই পূরণ হবে। আপনার ধনী হওয়ার ইচ্ছা থাকলে বলবেন আমি অনেক বড়, অনেক টাকার মালিক হতে চাই, আমি কোটিপতি হতে চাই, বলবেন, আর এই ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন। বাস এই সিস্টেমে আপনি এই দুটো নিয়ম পালন করুন, ভাগ্য বদলে যাবে, এটা কোনো ভুল নেই, প্রমাণিত। প্রমাণ ছাড়া আমি কখনোই আলোচনা করি না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।